দেশ বীর হাদিরা হারিয়ে গেলে হারিয়ে যাবে অমর দেশ এই মাটিতে চিল সকুনের করবে নজর যতবার বীর হதிரা উঠবি জেগে মুক্তি কানে ততবার এই মাটিতে চিল সকুনের করবে নজর যতবার বীর হাদিরা উঠবে জেগে মুক্তি গানে ততবা বাংলাদেশের দামাল ছেলে প্রয়োজনে লড়বে ফের ঘাতক দালাল সব হারামি দেখবে গোলা টাকার কাছে না তো হওয়া পর গাছা ওইটি তো দাস হাদির মায়া কেমন করে বুঝ ফেসি বাদের দাস এই মাটিতে চিল শকুনের পড়বে নজর যতবার বীর হাদিরা উঠবে জেগে মুক্তি গানে ততবার এই মাটিতে চিল শকুনের পড়বে নজর যতবার হাদিরা উঠবে মুক্তিগানে ততবা এই মিছিলে ওই পশুদের অন্তরাত্মা কাব্যে ফের এই আন্দোলন বাংলাদেশের মুক্তিকামি হাদিদের এই যেন দেশটাকে আর হারিয়ে যেতে দেবে না হাদির মতো মাথা দেবে পর গাছা ফের হবে না এই মাটিতে জিল শুকুনের পড়বে না জোর যতবার বীর হাতিরা উঠ ভেসে গে মুক্তি গানে ততবার এই মাটিতে চিল শকুনের পর বে নজর যতবার বীর হাতিরা উঠ ভেসে গে মুক্তি গানে ততবার লক্ষ মায়ের গর্ভকালীন হচ্ছে কত ইশতেহার বুকের মানিক বিলিয়ে দেবে স্বাধীনতা লাগবে তার এমন কোটি বীরের দেশে হারিয়ে গেলে হাদি লক্ষ্য দিয়ে শিরবাধি এই মাটিতে চিল শকুনের পড়বে নজর যতবার বীর হাদিরা উঠবে জেগে মুক্তি গানে ততবার এই মাটিতে চিল শকুনের পড়বে